হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে প্রায় সকাল দশটা। আমি ভিডিওটা স্টার্ট করলাম এখন। আর আজকে আমি যাব আমাদের জঙ্গলে বড়ই খাবার। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো দেখতে থাকো ভিডিওটা কীরকম হয়। ভিডিওটা পুরোপুরি দেখতে, পুরোটা না কেটে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এসে পড়লাম বরই গাছতলা। তো বেশি দূর নয়, সামনে যে বরই গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো বরই গাছ। ওখানে বহুত মানুষ আছে আমাদের পাড়ার। তো আমার বন্ধুরা আছে, আমার বোন আছে। তো বরই গাছটা দেখো, বরই গাছ সেরকম ধরে নাকি এবার। আরেকবার যেহেতু ধরছিল বহুত, এবার এত বড়ই নাই। আর এখানে একটা পাখও নাই বেশি, অল্প অল্প রং ধরছে বড়ইয়ের। দেখতে পাচ্ছ বড়ইগুলো, আমি ছিঁড়তে আসছি, বড়ইগুলো খাই দেখবো এখন কীরকম হয়।
বড়ইটি সেই মিষ্টি আছে। আর কয়টা ছিঁড়বো দেখি, কয়টা বাড়িতে নিয়ে যাবো। আর ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান খাবো বলতেছে। বড়িগুলো কিন্তু সেই সেই দেখতে একদম সুস্বাদু। ওরাও ছিঁড়তেছে বড়িগুলা। এটি বলতেছে বড়িগুলা দেখো, এটি বলতেছে বড়িগুলা দেখো কিরকম, সেই সেই রকম হয়েছে বড়িগুলো, এবার খুব মিষ্টি হয়েছে। বন্ধুরা, বড়ই তোলা আমার শেষ। আবার বলতেছে যে বড়ইগুলো চ জায়গা জায়গা, ওরা কইতেছে আর কয়টা নিয়ে নই। তো বড়ইটি দেখো তোমরা কিরকম দেখতে, আমার কাছটাও সেই। বন্ধুরা, এখন আমাদের বড়ই তোলা শেষ, আর এখন আমরা যাবো বাড়ির দিকে। আর ভিডিওটা কিরকম লাগলো তোমাদের কাছে তো কমেন্টে বলে যেও, এবং লাইক অ্যান্ড শেয়ার করে দিও ভিডিওটা বেশি বেশি করে, যাতে আমার ভিডিওটা অল্প ভাইরাল হয়। তো আমার ক্যামেরাটা বেশি ভালো না, যে জন্য ভিডিও ভালো করতে পারি না। তো পরবর্তী ভিডিও ভালো করবো।